আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব সিদ্ধ ডিমের মেয়োনিজ। এজন্য প্রথমে আমি 3টা সিদ্ধ ডিম নিয়ে নিলাম, 4 চামচ চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে 1 মিনিট ব্লেন্ড করে নিব। আর 1 কাপ তেল নিয়ে নিলাম, এর অর্ধেক তেল দিয়ে দিব। এরপর আবারও 1 মিনিট ব্লেন্ড করে নিব। এরপরে 1 চামচ ঘি দিয়ে দিব। আবারও 1 মিনিট ব্লেন্ড করব। এরপরে দুধ দিয়ে দিব হাফ কাপের মতন। এরপর আবার 1 মিনিট ব্লেন্ড করে নিব। এরপরে ওখান থেকে কিছুটা তেল দিয়ে দেব, পুরো তেলটা আমার লাগেনি। আবার ব্লেন্ড করে নেব 1 মিনিট। এই তো আমার মেয়োনিজ রেডি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe. সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।